জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা এই যে আমার এখানে আসলে আমি আসছি যে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আমি তো দেশের এই প্রচলিত আইন সম্পর্কে সবসময় আমি শ্রদ্ধা করে আসছি, কিন্তু দীর্ঘদিন প্রবাসে থাকার পরে আমি যে দুই হাজার চোদ্দ সাল থেকে আমি বাংলাদেশে আসার পরে আমি ব্যবসা করতেছি। আমার বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে কারোর সাথে হয়তো কিছু মনোমালিন্য হইতে পারে, কিন্তু আমার এরকম এই যে গতকালকে যে ঘটনা আমার সাথে হয়েছে, আমার অফিসে আসে আমার এই যে ব্যাপক ভাঙচুর করছে, আমাকে চাইছে, আমার এখানে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছিল সবগুলো নিয়ে গেছে এবং আমাকে প্রাণনাশের হুমকি দিছে, আমাকে প্রাণনাশের হুমকি দিছে। আমাকে বলছে যে দুই দিনের মধ্যে একটা লোকের নাম বলছে, আমি এখন বলতেছি না, তদন্তের সাথে এই ওনার সাথে দুই দিনের মধ্যে এটা মিট না করলে ওনারা আরও এর চেয়ে কঠোর ব্যবস্থা নেবে, কঠোর ব্যবস্থা নেবে আমাকে, বা কিভাবে আমি ব্যবসা করি, কিভাবে আমি এখানে দেশে থাকি, এটার ব্যবস্থা নেবে। এই জন্য আমি সমস্ত সাংবাদিক ভাই এবং মিডিয়া ভাইদের যারা আছে, প্রশাসনিক ভাইদেরকেও আমি শ্রদ্ধা জানাই। আমি বায়েজিদ থানাতে এই ব্যাপারে আমি একটা জিডি করছি। আমি বায়েজিদ থানা প্রশাসন আসছিল গতকালকে রাত্রে, কালকে চারটা তিরিশ সাঁত্রিশ মিনিটে এই ঘটনা হয়েছে। আমি সাথে সাথে বায়েজিদ থানা আশ্রয় নিই, আমি থানা প্রশাসনকে জানাই, ওনারা আসছিল, ওনারা আসি তদন্ত করে গেছে। তদন্ত করার পরে তদন্ত করার পরে এখন এই যে অবস্থা, আমার যে অফিসের যে ক্ষয়ক্ষতি যাই হয়েছে, আমি এটা একটা সুষ্ঠু তদন্তের ক্ষেত্রে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমার এটার ক্ষতিপূরণ চাই। আর আমার ভবিষ্যৎ, আমার যে প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাকে বাসাতে থাকতে দেবে না, আমার ব্যবসা করতে পারবো না, হ্যাঁ এটার ব্যাপারে আমি একটি হ্যাঁ এটার ব্যাপারে আমি সমস্ত সাংবাদিক ভাইদেরকে, সমস্ত মিডিয়া ভাইদেরকে আমি সবার কাছে এটা আমার বিনত অনুরোধ, আমার এই জিনিসটা সুষ্ঠুভাবে তদন্ত করে আমার একটু সহযোগিতা করেন। হ্যাঁ, সুষ্ঠুভাবে তদন্ত করে আমার ছেলে মেয়েরাও সবাই আল্লাহর রহমতে শিক্ষিত, এরাও চাচ্ছে যে এটা বা এটা কিভাবে এটা সুষ্ঠু তদন্ত হয়। আমি চাই না কারো নিরপরাধ কেউ এখানে কোনো সমস্যাতে পড়ুক, কিন্তু আমার সাথে আজকে এই যে দুই চার দিন পর্যন্ত, চার পাঁচ দিন পর্যন্ত একটা লোকের সাথে আমার বিরোধ চলতেছে। ও আমাকে বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের বৈঠক দিচ্ছে আমার একটা জায়গার ব্যাপারে, কিন্তু এটা শেষ করতেছে না। উনি আমাকে শেষ পর্যন্ত বলছে যে তুমি কিভাবে করো এটা আমি দেখব। এই দেখারটা কি এটা হচ্ছে আমি এখন বলতেছি না, কেননা এটা তদন্ত ছাত্রে যেটা হয়, আমি এটা ওনাকে সন্দেহ করতেছি, কিন্তু আমি এখন বলতেছি না যে উনি করছে, হ্যাঁ, কিন্তু এটা তদন্ত ছাত্রে যেটাই বের হয়ে আসে আমি চাই সেটাই, হ্যাঁ সঠিক তদন্তটা হোক, আমি যেমন ন্যায্য বিচার পাই, এটাই আমি আমার দেশবাসীর কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে, আমার বর্তমান সরকার যিনি বা বর্তমান আমাদের যে এই ইউনূস সরকারের কাছেও আমি এটা, আবার যে ছাত্র সমাজ যারা আছে সবার কাছে আমার এই বিনীত এটা আবেদন এবং আমার প্রার্থনা, আমি চাই যে আমার সঠিক ন্যায্য আমার ইয়াটা আমি চাই। আমি এখানে বসে থাকি, এখানে বিভিন্ন টাইমে এখানে আমি ছাড়া আর আমার একজন ম্যানেজার আছে, এরকম আর কেউ নাই। তো আমি আসি বসে থাকি, এরা যেভাবে করছে কালকে হয়তো আমার পাইলে আমার পার্টনার্সের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারতো। তো এখানে মাল সামানা এগুলো ভাঙছে বা ইয়া করছে, এটা তো আমাকে একটা প্রাথমিক একটা ইয়া দিচ্ছে যে আমি চাই যে এটা ভবিষ্যতে যেমন এই ঘটনা নিয়ে আরো বড় ধরনের কোনো কিছু না হওয়ার জন্যই আমি সবাই সমস্ত মিডিয়া ভাইদের কাছে আমি এটা প্রার্থনা করি এবং প্রশাসনিক ভাইদেরও আমি হেল্প চাই। আমাকে যেভাবে হেল্প করতে পারে, আমাকে যে আমার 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 দুইটা ছেলে দুইটা মেয়ে, আমার ওয়াইফ, আমার তো এরকম আর কেউ গার্ডিয়ান নাই। আমি কারো কারো কাছে যে যাব, ওনারা যাওয়ার টাইমে একটা লোকের নাম বলে গেছে, আমি এখন বলতেছি না, একটা লোকের নাম বলে গেছে ওনার সাথে দুই দিনের মধ্যে এটা মিট করার জন্য। তো আমার সাথে তো এরকম কোনো বড় ধরনের কোনো এরকম কিছু নাই, আমি এখন বলতেছি না। ওনারা যারা বলে গেছে, এখানে ভিডিও ফুটেজ আছে, আমার সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ দেখে বাইর করুক। হ্যাঁ, প্রশাসনিক ভাইদের আমি হেল্প চাচ্ছি, ওনারা এটা বাইর তদন্তর সাথে এটা বাইর করুক।
আপনার এই এলাকার নামটা কি? অফিসটা কোথায়?
এটা হচ্ছে যে শিউলি পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, এই এটা বালুছড়া আর কি, বালুছড়া শিউলি পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে। এটা কুলগাঁও মৌজা, জালালাবাদ পোস্ট অফিস জালালাবাদ।
এদের কাউকে চেনেন আপনি?
আমি আমি এদের কাউকে চিনি না, কেননা এরা তো হেলমেট পরে আসছে, মাস্ক পরে আসছে, আর আমি তো ছিলাম না, আমি ছিলাম না, আমার ম্যানেজার ছিল। হয়তো আমি থাকলে আরো এটা বৃহৎ আকারে এরা এইভাবে পরিকল্পনা করে আসছে, যে টাইমে আসছে ওই ওই টাইমটা তো ওইরকম চারটা সাঁত্রিশ মিনিট, সাড়ে চারটায় এরা আসে, পাঁচ মিনিটের মধ্যে যা এখানে করার করে চলে গেছে। যাওয়ার টাইমে শুধু বলে গেছে যে দুই দিনের মধ্যে একটা লোকের নাম বলছে, আমি এখন বলতেছি না, এটা তদন্ত করে বের করুক। আমাদের প্রিয় সাংবাদিক বাইরে আছে, মিডিয়া বাইরে আছে, আমার শ্রদ্ধেয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, হ্যাঁ, ওনারা বের করে এটা আমাকে সুষ্ঠু বিচারটা আমাকে পেয়ে দাও, এটাই আমি চাই।
আপনি তো রাখি রাখেন। লাইট বন্ধ করুন, লাইট বন্ধ করুন, লাইটগুলো বন্ধ করুন।
আর দোয়ানো আসলে মনে হয়।
I তো যাইবে ও আর ডাক।